আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Faruk IT Solution আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে বেশ কিছু laptop থাকবে, নতুন কিছু কালেকশন, পাশাপাশি ফ্রাইডের স্পেশাল ডিসকাউন্ট অফার থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর শুরুতে যে laptop টি থাকবে Lenovo ThinkBook সিরিজের 15.6 বিগ ডিসপ্লের নতুন একটি কালেকশন, মেটালিক বডির Lenovo ThinkBook 15 G2 model, Core i5-এর 11 generation V Pro সিরিজের laptop, 16 GB RAM থাকছে DDR4-এর, 256 GB NVMe SSD, 4 ঘন্টা plus battery backup, numeric keyboard, update fingerprint sensor, power বাটনের সাথে ন্যারো বেজেলের FHD IPS panel পেয়ে যাবেন। কিবোর্ড ব্যাকলাইটটা অ্যাভেলেবল আছে। ফ্রেশ কন্ডিশন laptop, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ থিনবুক 15 G2 মডেলের আপডেট ভেরিয়েন্টের laptop, 11 জেনারেশন প্রসেসর দিয়ে খুব রিজনেবল price থাকবে অনলি 44,500 টাকা। কোয়ান্টিটি বিগ ডিসপ্লে আরও একটি best configuration laptop, Dell Latitude সিরিজের work station series, Intel Core i7-এর 10 generation processor দিয়ে পাবেন। 16 GB RAM থাকছে, 256 GB SSD, 15.6 numeric keyboard সহ বিগ সাইজের laptop। ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, Core i7-এর 10 জেনারেশন আপডেট সিরিজের processor, 16 GB RAM, 256 NVMe SSD, ইন্টেলের UHD graphics থাকছে, 8 GB graphics, 6 core 12 thread, 12 MB ক্যাশের high configuration laptop, V Pro সিরিজের মেটালিক বডির dell Latitude সিরিজের 5510 সিলভার কালারের laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে যারা একটু অটোক্যাডের কাজ করবেন, গ্রাফিক্স ডিজাইন এবং ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, একটু ডিসপ্লে বড় সাইজ দরকার, তাহলে laptop টি দেখতে পারেন। price থাকবে রিজনেবল price অনলি 42,900 টাকা, Core i7-এর 10 জেনারেশন। Lenovo ThinkPad-এর ভিতরে X1 carbon, সবচেয়ে লাইট ওয়েট স্লিম আপডেট ভেরিয়েন্টের laptop, হ্যান্ডি, Core i5-এর 8 জেনারেশন, যেটা body Gen 7, Dolby sound quality, V Pro সিরিজের Core i5-এর 8 gen, 16 GB RAM, 512 GB SSD, SSD সেটা আরও আপডেট করতে পারবেন। In display touch screen plus SIM cellular supported সহ update configure laptop, keyboard backlight, fingerprint sensor, Dolby sound quality, face লকটা অ্যাভেলেবল পাবেন। সব ধরনের গুরুত্বপূর্ণ port, original type C charger সহ X1 carbon laptop full fresh কন্ডিশনে আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। যেটা পূর্বের price ছিল 42 plus, after discount price only 40,500 টাকা কালেক্ট করতে পারবেন। এবং এছাড়াও X1 কার্বনের 11 জেনারেশন laptop, যেটা Core i5-এর 11 জেন, বডি জেন 9, আমাদের কাছে অ্যাভেলেবল আছে 16 512 জিবি দিয়ে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট price টা জেনে নিতে পারেন। এলিট বুক সিরিজের 840 G8, Intel Core i5-এর 11 generation laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। 16 জিবি র্যাম থাকছে, 512 জিবি NVMe SSD, narrow বেজেলের display, elite বুক সিরিজের 840 G8, update fingerprint sensor, Bang and ওলুফসেনের Dolby sound quality, keyboard backlight, face লকটা অ্যাভেলেবল পাবেন, FHD IPS panel, narrow বেজেলের display. 840 G8, যেটা পূর্বের price ছিল 45 প্লাস, আফটার ডিসকাউন্ট price এ অনলি 41,900 টাকা কালেক্ট করতে পারবেন এবং শোরুম ভিজিট করলে কিন্তু আরও ডিসকাউন্ট থাকবে। নেক্সট 30-এর ভিতরে কিন্তু hp এলিট বুক সিরিজের দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। hp এলিট বুক সিরিজের 840 G5, 840 G6 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। Update configure, face lock, fingerprint সহ Intel Core i5-এর 8 generation, HP EliteBook 840 G5, 8 GB RAM থাকছে, 256 জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি 28,500 টাকা। আর যারা 840 G6 নিতে যাচ্ছেন, G6টা অ্যাভেলেবল আছে, 8 GB RAM, 256, 840 G6, update configure, finger, face lock সহ price থাকবে অনলি 29,500।
500 টাকা
hp EliteBook সিরিজের কিন্তু সব ধরনের আপডেট মডেল 840 G3 থেকে শুরু করে 840 G10 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো আমার হাতে যে laptop টি আছে hp EliteBook সিরিজের 840 G7-এর নতুন কালেকশন, ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনি 10 পিস 20 পিস দেখে একটা laptop পারচেস করতে পারবেন। এখন এনএফসির স্টিকার সহ অ্যাভেলেবল আছে। Core i5-এর 10 generation laptop, in display touch screen, 16 GB RAM, 512 GB SSD, RAM SSD চাইলে দুটো আপডেট করতে পারবেন। ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে, 8 GB graphics, 3 hours plus battery backup, fresh condition laptop, price থাকবে অনলি 39,500 টাকা। এছাড়াও যারা নন টাচটা চাচ্ছেন, নন টাচটা আমাদের অ্যাভেলেবল আছে। এছাড়া প্রতিটা laptop কিন্তু আপনি 36 মাসের ইএমআই সিস্টেমে কিস্তির সুবিধা laptop গুলো পারচেস করতে পারবেন। আর যারা কুরিয়ারে laptop গুলো পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ, ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে চেক ডেলিভারিতে laptop গুলো কিন্তু উইথড্র করতে পারবেন। আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে Faruk IT Solution এর বিশাল আউটলেট পেয়ে যাবেন। এখানে আসলে আপনি প্রতিটা laptop এর কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। লো বাজেটের ভিতরে handy, light weight, slim update ভেরিয়েন্টের laptop আমাদের কাছে নতুন কালেকশন, টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
করতে পারবেন।
dell Latitude সিরিজের 5300, Intel Core i5-এর 8365U processor, যেটা আপনি টার্বো বুস্ট টেকনোলজি 4.1 গিগাহার্টজ পর্যন্ত পেয়ে যাবেন। 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি, র্যাম এসএসডি দুইটা আপগ্রেড, 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং এসএসডি কিন্তু 512 ওয়ানটা যেটা চান আপডেট করে নিতে পারবেন। ন্যারো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ থাকে 3 থেকে 4 ঘন্টা প্লাস, কিবোর্ড ব্যাকলাইট এবং সব ধরনের পোর্ট, ল্যান পোর্ট থেকে শুরু করে এছাড়া আপনি টাইপ সি পোর্টটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। dell Latitude সিরিজের 5300 টাচ স্ক্রিন সহ laptop কালেক্ট করতে যাচ্ছেন, price থাকবে অনলি 27,500 টাকা। যারা নন টাচ নেবেন, নন টাচটা price থাকবে অনলি 25,900 টাকা। এছাড়াও লো বাজেটে 14.1 FHD IPS panel দিয়ে ব্ল্যাক কালারের কার্বন ফাইবারের বডি দিয়ে dell Latitude সিরিজের 7490, Intel Core i5-এর 8 generation V Pro সিরিজের laptop, কিবোর্ড ব্যাকলাইট, ন্যারো বেজেলের FHD IPS panel, যারা ফটোশপ গ্রাফিক্সের কাজ কালার কারেকশনের ডিসপ্লে লাগবে তারা laptop টি দেখতে পারেন।
ভালো করেন।
14.1 FHD IPS panel পেয়ে যাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ কার্বন ফাইবারের বডি দিয়ে dell Latitude সিরিজের 7490, price থাকবে অনলি 27,000। এছাড়াও একটু বিগ ডিসপ্লের ভেতরে যারা লো বাজেটে একটু বড় ডিসপ্লে laptop চাচ্ছেন তারা laptop টি দেখতে পারেন।
900 টাকা।
এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের laptop, যারা একটা laptop দিয়ে রাফ টাফ ইউজ করতে চাচ্ছেন 24 ঘন্টা রান রাখতে পারবেন। এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের laptop, 2 GB dedicated graphics card সহ Core i7-এর 6 জেনারেশন প্রসেসর অ্যাভেলেবল পাবেন। 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি। এখানে ডিভিডি রাইটার আছে, আপনি চাইলে ডিভিডি রাইটার খুলে এখন হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Keyboard backlight, fingerprint sensor, FHD panel, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস, নিউমেরিক কিবোর্ড সহ এসার travel mat series 2 GB dedicated graphics দিয়ে price থাকবে অনলি 23,500 টাকা। 15.6 বিগ ডিসপ্লে laptop. dell এর ল্যাটিটিউড সিরিজের 7420, Core i5 11 generation Evo certified laptop। আর ইভো সার্টিফাইড laptop গুলো কিন্তু খুবই হ্যান্ডি, লাইট ওয়েট এবং ভালো ব্যাটারি ব্যাকআপ হয়ে থাকে। আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে 7420 11 generation G7 processor, যেটা আপনি 4.4 টার্বো টেকনোলজি প্রসেসর পেয়ে যাবেন। 16 জিবি র্যাম থাকছে DDR4-এর, যেটা আপনি 3733 বাস স্পিডে DDR4-এর র্যাম পেয়ে যাবেন। 256 GB PCI Gen 3 Gen 4 NVMe SSD, ইন্টেলের Iris Xe graphics, 8 GB graphics, narrow বেজেলের display, পাওয়ার বাটনের সাথে fingerprint sensor, Evo certified, keyboard backlight, face lock সহ সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। Handy light weight carbon fibre 2022-এর পরের মডেলের laptop, আপডেট কনফিগার, price থাকবে রিজনেবল price অনলি 41,500 টাকা।
বডিতে
16 জিবি র্যাম 256 দিয়ে কালেক্ট করতে পারবেন। যারা এসএসডি আরও আপডেট করে নিতে যাচ্ছেন, এসএসডি আরও আপডেট করে নিতে পারবেন। এছাড়াও যারা কোর i7-এর 11 জেন laptop চাচ্ছেন, কোর i7টা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোর i7-এর price টা জেনে নিতে পারেন।
লেনোভো
থিঙ্কপ্যাডের ভেতরে যারা একটু আপডেট জেনারেশন চাচ্ছেন কোর i7-এর, তারা laptop টি দেখতে পারেন। Lenovo ThinkPad T14s, S হচ্ছে slim, update configure, handy, light weight, Core i7-এর 10 generation processor, 16 GB RAM থাকছে, 512 GB NVMe SSD। T14s, S হচ্ছে কিন্তু slim laptop like X1 carbon। আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে আপডেট জেনারেশন পেয়ে যাবেন। T14s 16 GB 512 GB দিয়ে price থাকবে 41,900 টাকা।
অনলি।
এছাড়াও যারা T14 Core i5 10 generation laptop চাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে price থাকবে অনলি 37,500 টাকা। টাচ নন টাচ দুইটা অ্যাভেলেবল। এছাড়াও T14 Gen 2, যেটা Core i5 11 gen laptop, 11 জেনটা available আছে। আমাদের উপরে দেওয়া নাম্বার যোগাযোগ করে 11 জেনটার price জেনে নিতে পারেন। লো price এ লেনোভো থিঙ্কপ্যাডের ভেতরে ইয়োগা সিরিজের laptop, touch screen, 2 in 1 360 convertible, price থাকবে অনলি 15,900 টাকা।
এছাড়াও
2 in 1 360 convertible laptop mode plus tablet মোডে ইউজ করতে পারবেন। Touch screen, 2 in 1 laptop, dual camera facility, Pentium Silver quad core processor laptop, 4 GB RAM, 128 GB SSD, 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ price থাকবে অনলি 15,900 টাকা, উইথ তিনটা gift bag, mouse, mouse pad এবং টাইপ সি চার্জার সহ অ্যাভেলেবল। এছাড়া লো বাজেট থেকে প্রিমিয়াম সিরিজের যে কোনো ধরনের বাজেটের laptop কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি সহ আপডেট কনফিগার পেয়ে যাবেন।
পেয়ে যাবেন
আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট কনফিগার এবং আপডেট price জেনে নিতে পারেন।
আমাদের শোরুম
ভিজিট করে যারা laptop পারচেস করতে চাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটে দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। এখানে আসলে আপনার বাজেট যেমনই হোক না, কোয়ান্টিটি দেখে laptop গুলো আপনি পারচেস করতে পারবেন।
কেন
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।